আ স ম আব্দুর রব সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম নয়নকে আলেকজান্ডার লঞ্চঘাট থেকে চাঁদাবাজির অভিযোগে আটক করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। বাংলাদেশ কোস্ট গার্ডের সিসি কমান্ডার শফিকুল ইসলাম ঢাকা ভয়েসকে জানায়, তহিদুল ইসলাম নয়ন ও তার দুই সফর সঙ্গী ইকবাল আহাদকে নিয়ে আলেকজান্ডার নৌঘাটে যে সকল বালুর ট্রলার আসে, প্রতি ট্রলার থেকে একটি রিসিট হাতে ধরিয়ে দিয়ে ৫০০ টাকা করে আদায় করে। প্রতিদিন আলেকজান্ডার এই লঞ্চ ঘাটে প্রায় ৪০টি বালুর ট্রলার আসে। প্রতিটি বালুর ট্রলারের কাছ থেকে ৫০০ টাকা করে মোট ২০,০০০ টাকা চাঁদা আদায় করে তহিদুল ইসলাম নয়ন ও তার দুই সঙ্গী ইকবাল ও আহাদ। ৫০০ টাকা করে আদায় করলে দৈনিক ২০,০০০ টাকা আর মাসে যেই টাকার অঙ্ক দাঁড়ায় প্রায় ৬ লাখ টাকা। কোস্ট গার্ডের সিসি কমান্ডার শফিকুল ইসলাম জানায়, তারা গোপন সংবাদের ভিত্তিতে এই অপারেশনটি চালায়। দীর্ঘদিন ধরে তারা ফলো আপে রেখেছে তাদের এই কর্মকাণ্ড। ফুটেজ আমাদের হাতে এসেছে আলেকজান্ডার লঞ্চ ঘাট থেকে সমুদ্র সরকারি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্র দলের নয়ন, তারপরে ইকবাল, আহাদ সহ তিনজনকে কোস্ট গার্ড তাদের হেফাজতে নিয়েছে।
জি।
আসলে কি কারণে নিয়েছে এই বিষয়টি একটু।
আচ্ছা, তারা কয়েকদিন যাবৎ বালুর বটগেট গুলো থেকে চাঁদা চাঁদা তুলতেছিল, রিসিটও পাইছি, তারা যে চাঁদা দিতে নিছে সেটা রিসিটও পাইছি আমরা। সেই হিসেবে তাদেরকে চাঁদাবাজ হিসেবে তাদেরকে ই করা হয়েছে। না না, ওদেরকে ওখানে পেয়েছি, যার কাছে চাঁদা নিছে তার কাছে রিসিট সহ পাইছি, এবং এরা সাথে সাথে ওখানেই যে তোমার ই করতে কেন, যে আমরা এখানে টাকা নির্দেশে টাকা তুলতেছি। যাই হোক, বলছে কয়েকজনের নাম, ওরা বলছে যে ওনারা প্রথমে নিষেধ করছিল, তারপরে নাকি বলছে যে প্রশাসনকে ম্যানেজ করতে পারলে করো। এবার তারা যে চাঁদা নিছে তারা স্বীকার, মানে ওখানে স্বীকার করছে যে আমরা এর সাথে জড়িত বা কয়েকদিন যাবত করতেছি। আমার নাম হলো শফিকুল ইসলাম।
আপনারা কি প্রসেসিং শেষ করার পরে থানায় সোপর্দ করবেন না?
হ্যাঁ, আমি কারণ আমার থানাতে কথা বলছি, বসে নিয়ে আসেন, সমস্যা নেই, হ্যান্ড ওভার করবো থানাতে।
আপনারা যখন তাদেরকে অ্যারেস্ট করেন বা যে অভিযোগ, চাঁদার অঙ্কটা কেমন ছিল, মানে কি পরিমাণ চাঁদা তারা তোলে?
না, এটা হলো চাঁদার অঙ্কটা হলো প্রতি বোর্ডের থেকে তারা 500 টাকা করে নিচ্ছে, ট্রলার গুলো প্রতি ট্রলার থেকে। এখন আমার কাছে তো আর অগণিত, তারা যেহেতু কয়েকদিন যাবত করতেছে, এটা তো আমি তাতে সরাসরি হাতে নাতে পাইছি, এবং যে লোকের কাছ থেকে নিছে সে ওখানে প্রেজেন্ট ছিল, তাকেও পাইছি, সে রিসিটও দিচ্ছে যে গতকালকে আমার কাছ থেকে এই টাকা পরিমাণ নিছে, রিসিটটা দিছে। এবং যখন আমি এই যে আসামিকে জিজ্ঞেস করছি, সে বলছে হ্যাঁ স্যার কয়টা নিচ্ছি স্যার, তার মধ্যে এই একজন স্যার এর কাছে নিছি আমি। একজন বলে যে আমরা কয়েকদিন যাবত মিলে সর্বমোট 40টার মতো থেকে পাইছি।
না, আনুমানিক একটা ধারণা, যদি ৫০০ করে হয় তাহলে তো ২০,০০০ টাকা দৈনিক।
দৈনিক 20,000 টাকা এখন।
আ স ম আব্দুর রব সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম নয়নের বিষয়ে লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিমের কাছে জানতে চাইলে তিনি ঢাকা ভয়েসকে বলেন, আসাম আব্দুর রব সরকারি কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম নয়নকে, নয়ন, আহাদ, ইকবাল সহ তিনজনকে কোস্টগার্ড অ্যারেস্ট করেছে বালুর ট্রলার থেকে চাঁদা আদায় করা অবস্থায় আর কি। এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না, আমার নলেজে এখনো আসে নাই ভাই বিষয়টা।
আসলে আপনারা সাংগঠনিক কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নেব।
কোস্টগার্ড আমাদেরকে যেটা তথ্য দিয়েছে, ভিডিও আছে আমাদের কাছে, তথ্য দিয়েছে যে ৫০০ টাকা করে দৈনিক ৪০টা ট্রলার থেকে তারা ২০,০০০ টাকা চাঁদা আদায়।
দলের সাংগঠনিক বহির্ভূত যদি কেউ কাজ করে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। দলের যদি তথ্য প্রমাণের ভিত্তিতে কেউ যদি এরকম আমাদের কাছে কোনো কিছু যদি প্রমাণিত হয় সেটা আমরা অবশ্যই সেটা
থানায় মামলা হয়েছে কিনা এ বিষয়ে জানতে চাইলে রামগতি থানার officer in charge Mohammad Kabir Hossain Dhaka ভয়েসকে বলেন, থানায় চাঁদাবাজির মামলা হয়েছে, আসামিরা পুলিশ হেফাজতে রয়েছে, আগামীকাল হয়তোবা তাদেরকে চালান দেওয়া হবে। মোহাম্মদ রাসেল উদ্দিন, ঢাকা ভয়েস, রামগতি।